আচ্ছা, ষাট টাকা। কটা আছে ভাই?
একটা বাক্স চল্লিশ টাকা।
নমস্কার দাদা। আচ্ছা, তো আপনাদের কি দোকানের নাম আছে একটু বলে দিন, আর আপনার কি নাম আছে?
মেসার্স ফণীন্দ্রনাথ পাল।
হুম, আর আপনার কি নাম আছে?
আমার নাম আছে বনমালী দোলই।
আচ্ছা, কীভাবে আসবে আপনার দোকানে হাওড়া বা শিয়ালদা থেকে?
হাওড়া স্টেশনে নামবেন, নেমে যদি আপনি মনে করেন হেঁটে আসবো, হাওড়া দিয়ে ব্রিজ ধরে সোজা হেঁটে আসুন। স্ট্যান্ড রোড ক্যানিং স্ট্রিট বলবেন, ক্যানিং স্ট্রিট থেকে চীনাবাজার বলবেন, চীনাবাজারের অপোজিট বিকেশা মার্কেট আছে, ওই মোড়েতে দাঁড়িয়ে বাঁদিকে দোকান পড়বে।
আচ্ছা,
দোকানের নাম, বোর্ড সব কিছু দেওয়া আছে, অসুবিধে নেই। আর যদি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা স্টেশনে নামবেন, সোজা অটো ধরবেন একদম ক্যানিং স্ট্রিট, এসে বলেন আমি চীনাবাজার যাবো, বলে দেবে। বাসেও আসতে পারেন হাওড়া থেকে, লঞ্চে আসতে পারেন হাওড়া থেকে, সমস্ত কিছুই এখানে সুযোগ সুবিধা আছে, অসুবিধা নেই।
হুম,
যেদিক দিয়ে আমি ভাববেন আসতে পারবেন।
আচ্ছা, দোকানের সময় বলুন, মানে কটা থেকে কটা দোকান খোলা থাকছে?
দোকান খোলা থাকছে দশটা থেকে সাতটা পর্যন্ত,
আচ্ছা, আর রোববার বন্ধ।
রবিবার বন্ধ।
দেখান কী কী নতুন আইটেম তুলেছেন, আপনাদের কিসের বিজনেস আর কী কী নতুন আইটেম এসেছে বলে দিন।
আমাদের এখন হোলির বিজনেস চলছে।
হুম
হোলিতে বিভিন্ন রকম রং, আবির, পিচকারি, বিভিন্ন আইটেম, ফ্যান্সি পিচকারি, ফ্যান্সি পাইপ, বিভিন্ন কালারের রং, এসব আইটেম আপনারা পাবেন।
হুম,
হ্যাঁ, আপনারা এসে এখানেও দেখতে পারেন বা অনলাইনে কম দামে আছে, একশো আটত্রিশ টাকা ডজন।
আচ্ছা,
এই দেখুন কালার পাবেন, সাদা পাবেন,
হুম,
একশো আটত্রিশ টাকা, একশো আশি টাকা, একশো ষাট টাকা, একশো বত্রিশ টাকা, একশো চুয়াত্তর টাকা। এই একশো বত্রিশ থেকে শুরু হলো, এরপর সব থেকে লোয়েস্ট প্রাইস একশো বত্রিশ।
বিভিন্ন দামের মধ্যে আছে। আর সব থেকে লোয়েস্ট প্রাইস কত? সব থেকে লোয়েস্ট প্রাইস একশো বত্রিশ টাকা।
হ্যাঁ, তারপর এবার বাড়তে বাড়তে এবারে বিভিন্ন সাইজের, এই যেমন ধরুন এই দেখুন এটা একশো ছিয়াশি টাকা দাম, এটা দেখুন দুশো বাহান্ন টাকা দাম, এটা দেখুন দুশো বাহান্ন টাকা, একশো আশি টাকা, এই দেখুন দুশো চল্লিশ টাকা, এই দুশো বাহান্ন টাকা, এই দেখুন পাঁচশো চল্লিশ টাকা, এই দেখুন চারশো বিরানব্বই টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম,
এসব বিভিন্ন রকমের মাল আছে, আরও প্রচুর আইটেম মাল আছে। হ্যাঁ, এই দেখুন এক সাইজ দেখুন দুশো অষ্টআশি টাকা। এই দেখুন এগুলো ষাট টাকা কেনা বা সাতশো কুড়ি টাকা ডজন।
এরকম দাম আছে।
এটা দেখুন নশো টাকা ডজন।
আচ্ছা, হুম হুম,
বাঁশি পিচকারি আছে।
আচ্ছা, বাসি পিচকারি কীরকম দাম আছে এটা?
হ্যাঁ, এই দেখুন একশো চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা পিস।
একশো কুড়ি টাকা পিস।
এই দেখুন নশো টাকা ডজন।
আচ্ছা,
এই দেখুন সাতশো কুড়ি টাকা ডজন।
হুম,
বিভিন্ন রকমের মাল আছে, বিভিন্ন আইটেম, সব আইটেম দেখা যায়। দেখুন কত বড় পিচকারি, দেখুন একশো কুড়ি টাকা।
আচ্ছা, ডজন?
হ্যাঁ, না না পিস।
আচ্ছা, পার পিস।
হ্যাঁ, ডজন এইগুলো দেখুন, এই দেখুন ডজন
হুম, এগুলো কত করে?
একশো বত্রিশ টাকা ডজন।
আচ্ছা।
এই দেখুন দুশো চার টাকা ডজন।
হুম,
এই দেখুন দুশো আশি টাকা ডজন।
দুশো আশি টাকা ডজন।
এই বিভিন্ন রকম কালার পাবেন।
হুম হুম,
এই দেখুন
এটা কত আছে?
একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
এই দেখুন দুশো আশি টাকা ডজন।
আচ্ছা।
এই দেখুন সিঙ্গেল পিসের সিগারেট পাইপ
হুম,
আটশো চল্লিশ টাকা ডজন, সত্তর টাকা পিস। এই দেখুন একশো কুড়ি টাকা ডজন, দশ টাকা পিস। একশো চল্লিশ টাকা ডজন।
পাঁচশো চল্লিশ টাকা ডজন এটা।
হ্যাঁ, এই দেখুন দুশো চল্লিশ, একশো আটষট্টি, তিনশো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন আইটেম, আরও বড় বড় সব আছে। এই দেখুন চারশো কুড়ি টাকা ডজন।
এটা কত?
এই দেখুন চারশো আট টাকা ডজন।
চারশো আট। আচ্ছা, পিচকারি ছাড়া আবিরও রাখেন তো?
হ্যাঁ, আবির আছে, সমস্ত কালার আছে, সব কালার আছে।
হুম, আচ্ছা, এসে এইটা কত? এটা ট্যাঙ্কের এটা?
দুশো পঁয়ষট্টি টাকা পিস, দুশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা। হুম,
এটা তিনশো কুড়ি টাকা। এটা আছে দেখুন দুশো নব্বই টাকা।
আচ্ছা, এই যে এদিকে এটা, এই যে এটা কত?
এটার দাম আছে দুশো টাকা।
আচ্ছা।
এই দেখুন নব্বই টাকা।
হুম
এই দেখুন একশো টাকা বাচ্চাদের ট্যাঙ্কার,
হুম হুম, কত করে এগুলো?
সব ফ্যান্সি আইটেম। এই দেখুন এটা পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা করে এগুলো।
হ্যাঁ, এই দেখুন চব্বিশ টাকা।
আচ্ছা।
এই দেখুন ষাট টাকা, পঁচিশ টাকা,
আচ্ছা।
চল্লিশ টাকা,
হুম,
পঁয়ত্রিশ,
আচ্ছা,
এটা একশো, এ দেখুন পঁয়ত্রিশ টাকা।
Thirty five.
হ্যাঁ
সব wholesale রেট এগুলো, তাই তো?
হ্যাঁ, এ দেখুন ষোলো টাকা।
ষোলো টাকা করে। আচ্ছা, যারা ধরুন আউট অফ স্টেট তারা কীভাবে আপনার থেকে জিনিস কিনবে?
কি
যারা আউট অফ স্টেট থেকে নেবে তারা কীভাবে কিনবে আর কত টাকা লিমিট কিছু আছে?
কত টাকা লিমিট না, আপনার যেটা পছন্দ। আপনি এই যে আমি দাম বলে বলে দিচ্ছি, আপনি যে যদি ছবি দেখেন, ছবি দেখলেন, দেখে বলবেন যে এইটার দাম আপনি এত বললেন, আমার এক ডজন দিন, দু ডজন দিন, তিন ডজন দিন, যা বলবেন সব পাবেন।
হুম, আচ্ছা, সেরকম হয়ে যাবে। হুম,
এখানে তিন পিস থেকে শুরু আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই দেখুন চল্লিশ টাকা,
আচ্ছা,
এই দেখুন পঁয়ষট্টি টাকা।
হুম
এই দেখুন এগুলো প্রেসারের মাল আছে, আপনি প্রেসার দেবেন জল যাবে সোজা।
হুম, এগুলো কত দাম আছে?
এই ট্যাঙ্কার খুললেন, জল দিলেন, প্রেসার করবেন, জল যাবে।
হুম, কীরকম দাম আছে এগুলো?
এই দেখুন এটা হচ্ছে দুশো টাকা দাম।
আচ্ছা, একটা পার পিস তাই তো?
হ্যাঁ, এটা দেখুন দুশো ষাট টাকা।
আচ্ছা
এর বড় আছে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, যেমন নেবেন তার উপরে দাম। এই দেখুন একশো ষাট টাকা।
আচ্ছা, ওয়ান সিক্সটি,
হ্যাঁ, এই দেখুন ষাট টাকা।
এটা ষাট টাকা করে।
হ্যাঁ, এই দেখুন পঁয়ষট্টি টাকা।
হুম, আচ্ছা
সব বিভিন্ন রকম মাল, বিভিন্ন রকম। দুশো টাকা।
আচ্ছা, এটা দুশো টাকা করে।
হ্যাঁ, ট্যাঙ্কার
হুম,
একশো আশি টাকা।
আচ্ছা,
হাজারো আইটেম। এই দেখুন বড় পাইপ আছে,
হুম হুম, বড় পাইপের দাম কত?
বড় পাইপ আছে বারোশো টাকা ডজন।
আচ্ছা,
এই দেখুন কালারের ভিতরে দেখুন কালারের স্মোক, ধোঁয়া, একটা থেকে তিনটে করে কালার বেরোবে।
হুম হুম, কীরকম দাম আছে এগুলো?
একশো আশি টাকা বাক্স, পাঁচ পিস করে আছে।
আচ্ছা, হুম,
এই দেখুন আবির, টাই কালার ফ্যান্সি আবির, বুড়িমা কোম্পানি,
আচ্ছা, কীরকম আছে দাম এগুলো?
ছশো ষাট টাকা ডজন, মানে একটা প্যাকেটের দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঞ্চান্ন টাকা।
হুম, আচ্ছা,
এই দেখুন কালার, এইখানে দেখুন বিভিন্ন রকম কালার দেখুন।
হুম,
এই দেখুন এটা বড় টাইগার রং আছে, বড় টাইগার, ষাট টাকা দাম।
একবার হাতে নিয়ে এসে এবার দেখান বাইরে। আচ্ছা, ষাট টাকা। কটা আছে এই এর মধ্যে?
এতে বারো সিসি আছে।
আচ্ছা, বারোখানা শিশি আছে।
হ্যাঁ, ষাট টাকা।
হুম হুম,
আপনি চারটে করে কালার পাবেন, চার রকম কালার পাবেন, রেড, গ্রিন, পিঙ্ক, ব্লু।
আচ্ছা, হুম, আচ্ছা,
এরপরের সাইজ দেখুন, এটা মিডিয়াম কালার,
হুম,
এটা আছে আপনার চারশো কুড়ি টাকা গ্রোস, পঁয়ত্রিশ টাকা ডাব্বা। এটা দেখুন তিনশো টাকা গ্রোস, পঁচিশ টাকা।
এই দেখুন গুড়িয়া কালার, একটা বাক্সর ভিতরে দেড়শো প্যাকেট মাল আছে,
হুম,
একশো চল্লিশ টাকা দাম।
One forty.
হ্যাঁ, এই দেখুন এই পিচকারি দেখুন দুশো বাহান্ন টাকা গ্রোস।
হুম, আচ্ছা
কেউ যদি বেশি মাল ইউজ করে এক গ্রোস দেড় গ্রোস দু গ্রোস করে এগুলো একটা ডিসকাউন্ট আছে,
আচ্ছা,
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, কিন্তু এক ডজন এক ডজন নিলে পাবেন না।
মানে মিনিমাম একটা লিমিট নিলে সেখানে ডিসকাউন্ট দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই যে কালার, এই দেখুন দশ গ্রাম কালারের রং, দশ গ্রাম করে প্যাকেট আছে।
হুম, কত দাম আছে এগুলোর?
এটা আছে একশো চুয়াল্লিশ টাকা ডজন, বারো টাকা কেনা পড়বে আপনাদের, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
ওয়ান ফোরটি ফোর। আচ্ছা, হুম,
এই দেখুন সোনালি রূপালি, সোনা কালার সাদা কালার, মানে সোনালি রূপালি কালার আছে, হাতে মাখবেন।
আচ্ছা, কীরকম দাম আছে?
তিনশো টাকা গ্রোস, এর উপরে নেবেন পাঁচশো চল্লিশ টাকা গ্রোস, পঁয়তাল্লিশ টাকা পঁচিশ টাকা এরকম ডাব্বা।
আচ্ছা,
এই দেখুন বুড়িমার পাঁচ কেজি আবির, এই যে ওইগুলো দেখান,
ওইদিকে যান আপনি, চলে যান, চলে যান, ঠিক আছে।
পাঁচ কেজির আবির, হ্যাঁ হ্যাঁ, তিনশো আশি টাকা প্যাকেট।
আচ্ছা, এগুলো পাঁচ কেজির প্যাকেট, বিভিন্ন কালারের রয়েছে তো? কীরকম দাম আছে এগুলো? তিনশো আশি টাকা প্যাকেট।
হ্যাঁ, এই দেখুন
আচ্ছা, এটা একশো গ্রামের।
বুড়িমার, এটা সাড়ে ন টাকা এখন দাম।
হুম,
এর বিভিন্ন কালার, আটটা কালার পাবেন আপনি,
আচ্ছা, মানে পিচকারি ছাড়া মানে হোলি যাবতীয় জিনিস পাওয়া যাবে তাই তো? রং থেকে শুরু করে সবই পাওয়া যাবে।
সব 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 এভরিথিং।
আচ্ছা।
সমস্ত।